মেলা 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 হেলাল ভাই,
কে রে মিনহাজ ভাই, খালি মেলা আর মেলা, এত মেলা কা ভাই?
ভাই লাল গলুর মেলা, দামে দিব খেলা, ক্যাশ অন ডেলিভারিতে ভাই, দামে থাকবে খেলা, তারপর আবার ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই, লাল গরুর মেলা, দামে থাকবে খেলা, তারপর আবার ক্যাশ অন ডেলিভারি, তাহলে তো আজকে মেলা জমে যাবে ভাই।
মেলা জমে ক্ষীর।
মাশাআল্লাহ, লট কয়টার ভাই?
7 পিস ভাই, cash on delivery ভাই।
সারা বাংলাদেশ cash on delivery. না না, অনেকে বিভাগ ভাগ ভাগ করে দেয় যে ভাই ওই বিভাগ ওই বিভাগ,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যাই যেখান থেকে নেবে ইনশাআল্লাহ গরু পাবে শুধু, তা তো অবশ্যই ভাই।
মানে যাই যেখান থেকেই দেখ গরু পাবে ইনশাআল্লাহ। তাহলে বাসার মধ্যে সুত্থায় কিনবে, তাহলে এসে লাল গরুর মেলা, মাশাআল্লাহ।
লাল গরুর মেলা, দামে দিব খেলা।
এইভাবে কিভাবে মেলালেন ভাই? প্রত্যেকটা লাল, লালে লাল, হ্যাঁ, 1 নম্বর লাল, 2 নম্বর লাল, 3 নম্বর লাল, 4 নম্বর লাল, ওরে বাবারে 5 নম্বর লাল, 6 নম্বর টুকটুকে লাল ভাই, আরও টুকটুকে লাল।
অনেক কষ্টে ভাই, অনেক কষ্টে। 2 নম্বর লাল, 3 নম্বর লাল, 4 নম্বর সোনালী লাল ভাই, এটা 5 নম্বর লাল, 6 7 নম্বর আরো টুকটুকে, 7 পিস ভাই।
তাহলে আজকে 7 পিসের লট। মিনহাজ ভাই, জাতমান কি কি আছে ভাই?
দাঁত মান 6টা শাহীওয়াল, একটা নেপাল গির, একটা নেপাল গির।
6টা শাহীওয়াল, একটা নেপাল গির। বয়স হাইট পরে জানবো, শুধু একটা কথা বলে দেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে দর্শকদের কি করতে হবে এটাকে জানান ভাই।
জি ভাই, শুধুমাত্র স্ক্রিনে নাম্বারে ফোন দিতে হবে, আর সামান্য কিছু গাড়ি ভাড়ার টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে ভাই।
জি ভাই, তাহলেই বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
তাহলে বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
দর্শক যদি এইভাবে গরু কিনতে না পারে, পৃথিবী উল্টে যাবে, গরু কিনতে পারবে না।
গরু কিনতে পারবে না ভাই,
দর্শক শুরুতে একটা কথা বলি, জীবনে যদি গরু কিনতে চান দালাল মাধ্যম বাদ দিবেন, ইউটিউবার বাদ দিবেন, নিজে নিজে গরু কিনবেন, ক্যাশ অন ডেলিভারিতে কিনবেন।
তা তো অবশ্যই ভাই,
10 টাকা যদি বেশিও লাগে মনে করবেন, ঠকবেন না ভাই।
শান্তি থাকবে ভাই,
চ্যালেঞ্জ করলাম, আপনি যদি একটা হাটে যদি এরকম 5টা বাছুর নিতে চান, 5টা
ভাই যে জাত মানে গরু দর্শক জীবনে ঠকবে না ভাই, জীবনে ঠকবে না।
ঠকবে। আর একটা কথা বলে রাখি
ঠকবে না।
এই গরু যে দাম দিয়ে দিব কেউ ঠকবে না ভাই।
দর্শকদের, না দর্শকদের কথাটা বলুক, মানে বলার উদ্দেশ্য একটাই যে আপনারা যদি মনে করেন যে আমি এরকম 7টা গরু কিনবো, আপনি যদি হাটেও আসেন, আপনার যাওয়া আসা কস্টিং করা যা তো যাবে যাবে, কিন্তু 7টা গরু
অনেক খরচ, সর্বনিম্ন 10,000 টাকা খরচ আছে আমাদের এদিকেও যদি আসে, তা তো এবারে বাইরে কম, এটা কম।
সর্বনিম্ন 50,000 টাকা দালালি খাবে। তো ওই জন্যে আপনাকে আমি বললাম যে দর্শক যেটাই ভাববেন আপনারা এইভাবে গরু কিনবেন, আপনারা বিশ্বাস করে নতুন উদ্যোক্তা ঠকবেন না, আমি গ্যারান্টি দিলাম।
জি ভাই,
আর মিনহাজ ভাই লট মানে তো আজকে শেয়ার লট ভাই, কথা বলবো না, আগে গরু দেখো মিনহাজ ভাই শুরুতে, কি রে মাশাআল্লাহ, বাস্তবে ভাই হাই পারছেন ভাই, মাশাআল্লাহ।
সেরা লট ভাই, লালে লাল শাহজালাল। এই যে ভাই, এই যে, এই যে ঝুলে ভাই, জিনিসটা দেখেন না কে, এই যে কিভাবে ছাড়ে দিল দেখেন। হাই পার্সেন্ট ভাই, ডবল বডি ডবল লাভির গরু।
এটা কোন দিন ভাই?
এই তো ভাই ওই দিন আসছে ভাই, গেট আপে রাজা ভাই।
না না, মালটার যে গেট আপ ভাই, খুব বেশি দিন লয় ভাই এটা,
5-8টা দেখান লাভির গেট আপ কি মডেলের জিনিস ভাই, এটা মডেলে দর্শককে টাকা দিতে হবে ভাই।
মাশাআল্লাহ। মিনহাজ ভাই এবার এবার দিকে এবার দিকে,
দেখেন না এই পারো দেখান,
আজকে প্রত্যেকটা সেরা ভাই,
এই কি ভাই আর মডেলটা দেখেন, দামে খেলা দিব, প্লান্টিকে খেলা বললাম তো, দামে তো খেলা দিবই ভাই।
দামে তো খেলা থাকবে নাকি? না, যেহেতু লাল গরুর মেলা আজকে। মাশাআল্লাহ ভাই, এটা কি 2 নম্বরটা? 2 নম্বর দিকে দিকে, থাক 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 ভাই, থাক ভাই রে, থাক রে ভাই রে, ওরে দাদার দাঁড়ানোর গেটা বিল হয় ভাই, মাশাআল্লাহ, মালি লয় রে, দানা পড়ে গেছে ভাই, মাশাআল্লাহ।
2 নম্বর এটাও শাহীওয়াল ভাই। ওফ ওটা কি ভাই, জিনিসটা দেখেন না কি জিনিস নিচে, টাল লাবি ভাই, দানা পড়ে যাবে ভাই, টাল লাবি।
মিনহাজ ভাই ঘুরান ভাই,
জি ভাই, এই যে দেখেন, উফ কি এটা,
আরে দাদা রে মিনহাজ ভাই গ্যারান্টি দিলাম ভাই, আজকে লজ্জল বিক্রি না হয় তো অনলাইনে পৃথিবীতে কেউ গরু কিনতে পারবে না।
জি ভাই, উফ এটা কি ভাই, কি এটা, কি এটা, কি একবারে আগুন ভাই, এক মাসির কোনো খুঁত নাই গরুতে আজকে।
অন্তত কেই জাত মানে গরু, এটা ভাই ঝকঝকা গরু আজকে যে কটা গরু প্রত্যেকটাই মাশাআল্লাহ।
চামড়াগুলো দেখেন, এই যে, এই যে, যে জায়গায় টানবেন এটাও দেখেন, দেখেন দেখেন আপনি দেখান কতটা লুজ, দেখেন এই যে, এই যে দেখেন,
দর্শক আজকে গরু কিনতে না পারলে গরু কিনতে পারবে?
সারা জীবন কান দিতে হবে ভাই গরু দেখে।
শুধু খালি দামের খেলা দেখবো আমি ভাই আজকে।
দাম তো খেলাই দিব ভাই আজকে, দামের খেলা থাকবে ভাই,
গরু আজকে যে গরু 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 দেখবো না, শুধু খালি দামের খেলা আমাকে দেখাবেন ভাই।
দামের খেলা। এই যে এটাও ভাই, এটাও ঝুলে, এটাও ঝুলে ভাই, সব গরু ঝুলবে আজকে, ঝুলবে আর ঝুলবে ভাই, বন্ধ করার কোনো অপশন নাই ভাই, খালি ঝুলবে,
এরিয়া দাদা রে, মানে ঝোলাঝুলি কম নাই ভাই আজকে, খালি ঝুলবে আর ঝুলবে। মিনাজ ভাই ঝোলাঝুলি বন্ধ করার বুদ্ধি কি আছে কোন তো ভাই?
যত গরম পড়বে অত ঝুলবে ভাই।
দড়ি লাগে ভাই ছিল, যত গরম পড়বে তত ঝুলবে।
তত ঝুলবে ভাই। এটাও দেখেন, দেখেন ভাই, দেখেন।
মাশাআল্লাহ। মিনাজ ভাই 3 নম্বর কালেকশন, পরপর তিনটে দেখলাম, তিনটে আগুন ভাই।
জি ভাই, 3 নাম্বার এটা, তিনটা আগুন, তিনটা একবার লাল, টুকটুকে লাল, লাল গরুরই মেলা হবে ভাই আজকে।
তো সত্যি তুমি বলেছো মেলা আজকে লাল গরুর মেলা ভাই, তুমি দামে একটা খেলা আজকে দিও ভাই,
দামে তো 100 খেলা থাকবে ইনশাআল্লাহ।
উত্তরবঙ্গ যেন কাঁপে আজকে দাম শুনে।
দামে খেলা থাকবে, মাঝমাঠ থেকে প্লান্টিকে গোল দিয়ে দিব।
মাশাআল্লাহ ইনশাআল্লাহ। মিনাজ ভাই 4 নম্বর আসলাম ভাই।
4 নম্বর, উফ এটা কি ভাই, কি এটা, কি এটা দেখেন।
ইরে দাদা রে মিনাজ ভাই পর্যাপ্ত চলে ভাই মাশাআল্লাহ।
জি ভাই দেখেন, দেখেন,
মিনাজ এই সেটটা দেখবো আমরা একটু।
ও এই সাইডে তো আরো আগুন ভাই।
এরে দাদা রে, হ্যাঁ মিনাজ ভাই, এরে দাদা কলি ফুটে গেছে ভাই মাশাআল্লাহ, মাথার কলি ফুটে গেছে ভাই।
ও দেখেন কি এটা ঝোলে ভাই, কলি ফুটে গেছে ভাই, দেখেন কলি দেখান,
এই যে খাওয়া খাইলে ব্যাগগুলো মাথা একটা করে খাওয়ার দেখেন খাওয়ার গরু রে।
দেখেন না কে কি একটা জিনিস ভাই।
তাহলে মিনাজ ভাই সেরা মানের কালেকশন দর্শক বলবে ভাই, আমরা বলবো না, বললে বলবে যে হেলাল ভাই কথা বেশি বলতেছেন।
জি ভাই, তা তো অবশ্যই ভাই।
মিনাজ ভাই এটা হচ্ছে, এটা কি ভাই?
জি ভাই, নেপাল গির।
ও এটা কোন দিন ভাই?
এই তো ভাই, এই যে মাথা দেখেন ভাই, কান দেখেন, পুরো একবার এই যে চলে গেছে ওই পর্যন্ত।
মানে নেপাল গির করলে ভয় করতেছে, নতুন মাল তো, নতুন মাল হচ্ছে।
নতুন মাল তো ভয় করতেছে ভাই।
একটু মুখটা হেলাম, মুখটা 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 হেলাম, এই হ্যাঁ এই ভাই, হ্যাঁ এটাও চলে ভাই।
ও আর দেখেন না কে কি এটা ভাই, এটাও ঝোলে ভাই, এটাও ঝোলে।
মিনাজ ভাই আজকে মাল শুকনা নাই বলতেই চলে।
মাল শুকনা নাই ভাই আজকে।
আজকে নেপাল গিরটা একটু শুকনো মনে হচ্ছে আমার কাছে, যেহেতু টাটকা মাল তো, সবগুলো সুন্দর মাল ভাই।
জি জি জি, আর বাদ বাকি সবগুলো একবারে টাটকা। জি ভাই,
আজকের মাল মানে পারফেক্ট মাল, যেহেতু গরমের আস পড়ে গেছে, খালি বাসায় হালকা পাতলা একটু খাওয়া দাওয়া দিবে, তাই না ভাই?
জি ভাই। হুম হুম। ওরে ভাই, হালকা পাতলা খাওয়ালে তো চিনা যাবে না ভাই একটা মালও।
এই যে আপনার যে মেলা দিলেন ভাই, সেই মেলা তো চলে আসলাম ভাই। হ্যাঁ টুকটুকের মেলা ভাই,
মেলা মেলা ভাই, মেলায় আজকে থাকবে টুকটুকে ভাই। ওই যে এটা কি ভাই, দামে খেলা থাকবে ভাই অবশ্যই ইনশাল্লাহ।
দামে কি দিবেন ভাই? দিবেন তো? আপনি প্লান্টিক দেওয়া লাগে না ভাই।
প্লান্টিকে খেলা দিব।
মাশাআল্লাহ। এই সাইডে দেখা ভাই, মাশাআল্লাহ, দামে তো খেলা দিবেন ভাই।
দেখেন এই সাইডেও দেখেন, দেখেন দামে খেলা থাকবে ভাই, লাল গলুর মেলা, দামে দিব খেলা, ক্যাশ অন ডেলিভারি ভাই ইনশাল্লাহ।
মেলা থাকবে লাল গরুর, সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে মিনাজ ভাই। মিনাজ ভাই দেখতে দেখতে আমরা সাত পিস কালেকশন দেখতেছি মিনাজ ভাই।
উফ, এটা আরো লাল ভাই, একবার গরুর জগতে সবচেয়ে যেটা লাল সেটা হলো এটা, একবার পিওর লাল।
ওরে তাদের লুক দেখো ভাই, হ্যাঁ সেটা এটা ভাই, এটারও পার্সেন্ট ফুল ভাই। এই মিনাজ ভাই
উফ, এটা কি ভাই, কি এটা?
এলে এভারেজ বয়স কেমন ধরতেছি মিনাজ ভাই?
13 থেকে 14 মাস বয়স আছে ভাই, 14 মাস।
13 থেকে 14 মাস এভারেজ বয়স। মিনাজ ভাই এভারেজ হাইট কেমন আছে ভাই?
জি ভাই, 42 আর 43, 42 আর 43।
42 থেকে 43 ইঞ্চি ঘাস আছে।
জি ভাই, 42 43, 42 43 ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনাজ ভাই দাম ধরে খেলা হবে তো মিনাজ ভাই?
দামে ধরো অবশ্যই খেলা থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ভাই।
দর্শক কিনতে পারবে ভাই। এই 7 পিস মাল সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে কি করতে হবে এটাকে জানান ভাই।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই। ভাই শোনেন, কিচ্ছু করতে হবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, আর গাড়ি ভাড়ার টাকা সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে ভাই।
জি ভাই, জি জি ভাই। মাশাআল্লাহ, মাথা এলো মিনাজ ভাই,
আরে মাথায় ভাই, আগুন মাথা, আগুন মাথা ভাই,
এই যে খাওয়া খাচ্ছে ভাই। দর্শক আমার লেজগুলোও দেখে নেবো, প্রত্যেকটা করে মাথা দেখালাম, খাওয়া দেখালাম।
আগুন মাথা ভাই,
একটু লেজগুলা দেখি দর্শক, আমরা একটু লেজগুলা দেখে নিচ্ছি।
উফ, কি ভাই এটা কি, কি এটা, কি কি এটা, কি এটা?
রে দাদা রে, এটা কি রে গেট আপনি কি মিনাজ ভাই, তাই না?
আগুন ভাই আগুন, আগুন ভাই আগুন।
মাশাআল্লাহ মিনাজ সত্যি সত্যি আজকে ভাই ভালো। অনেক দর্শক হয়তো মন্তব্য করে ভিডিওতে যে হেলাল ভাই কথা বেশি বলতে, ভাই গরু দেখে কথা বললাম মন চাইতে। দেখেন এই গরু লেজ দেখেন, লেজ দেখেন, লেজ মাটি থেকে গেছে, এই গরু লেজ দেখেন।
মন মনে করে যে এই 7টা গরু ভাই কোনো দর্শক যদি খামারে শুধু নিয়ে রাখে, মনে করেন যে খাওয়া দাওয়া বাদ দিয়ে খালি খামারে বসে থাকতে ইচ্ছা হবে ভাই।
জি ভাই, তাই না ভাই? জি গরুগুলো একটু দেখি, দেখ এই গরুটা দাঁড়ার গেট আপ দেখা একটু, এক লাড়ার দরকার দেখা একটু, গোটা গেট আপ দেখা।
গরুর মডেল আর কালার দেখে, কালার দেখে ভাই, কালার দেখে কথা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনাজ ভাই ওনার কথা বললাম ভাই, আজ গরু নিয়ে ওনার কথা বলেছি, গরু ভালো লাগেছে বিধাই, গরু ভালো না লাগলে এত কথা বলতাম না, বাস্তবে বললাম।
জি ভাই, জি ভাই, জি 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 জি, না না ভাই না, না ভাই না,
দর্শক যা মন্তব্য করে করুক ভাই, মিনাজ ভাই দর্শক বিরক্ত হয়ে গেছে, আপনি একটু দামে একটু খেলা দেন তো ভাই, আজকে কি খেলা দেবেন দেন তো ভাই, দেন খেলা দেন ভাই।
জি ভাই দামে খেলা দিব ভাই, দামে খেলা দিব ভাই। শোনেন, 80ও না, 85ও না, 70ও না, 68 ভাই পার পিস।
কত ভাই পার পিস?
68, 68, 68, 68, 68, এটাও 68 ভাই।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ফোন দিতে হবে ইনশাআল্লাহ।
দাম দরে সুযোগ দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
ওয়াল্লাহ দাম দরের তো সুযোগ থাকবেই।
ওরে দর্শক
লাল গলুর মেলার দামে দিব খেলা, সুযোগ আছে ভাই।
ওই জন্য সুযোগও দিল মিনাজ ভাই। সারা বাংলাদেশ cash on delivery, মাত্র পার পিস 68,000 টাকা পিস।
cash on delivery ভাই পিস
দর্শক বিশ্বাস করেন, মিস করবেন তো লটটা হারাবেন। আমি গ্যারান্টি দিলাম, লটটা হয়তো ছাড়তে সময় আমার, কিন্তু বিক্রি হতে সময় লাগবে না।
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ ভাই।
একটা লাইভ করব, আমার মনে হচ্ছে যে লট লাইভ থেকে বিক্রি হয়ে যাবে। দর্শক লাইভে তাও মিনাজ ভাই দাম দরের সুযোগ দিয়েছে। এরকম লট কোনো ভাই যদি দেয় তাহলে বিশ্বাস করেন দাম দরের সুযোগ দিত না।
দাম দর সুযোগ আছে ভাই,
এখন গরুর বাজার পর্যাপ্ত বেশি আমাদের উত্তরবঙ্গে। আপনারা আপনাদের এলাকাতে, আপনাদের বাসায়, আপনাদের গ্রামে হাটগুলো ভিজিট করবেন, তার বদল মনে হয় যে না মিনাজ ভাইয়ের লটটা আমার পছন্দ হয়েছে, দাম দরে চিপস মনে হয়েছে, এটা বলছি ভাই আমি, তারপরে কিনবেন,
10 জায়গা থেকে এক জায়গা নিবে ভাই, 10 জায়গা থেকে এক জায়গা নিবে, কার গরু ভালো তারপরে নিবে, যার তাক কম দাম দেবে তার নিবে অবশ্যই।
তার থেকে কিনবে। তো দর্শকের জন্য কথা বাড়ালাম না, শেষ করে দিলাম।
জাতমান দেখেও নিতে হবে ভাই।
দেখা হবে আবারও মিনাজ ভাইয়ের কাছে, এর সাথে ধামাকার একটা লট দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।